আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে ছাদের উপরে খুব সহজেই শাকসবজি চাষ করতে পারি। আসলে বাজারে যেইগুলো কিনতে পাওয়া যায় শাকসবজি, সবগুলোতেই কীটনাশক ব্যবহার করা হয়। এর ফলে অনেক ক্ষতি হয় আমাদের শরীরে। আমরা প্রাকৃতিক পরিবেশে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনের শাকসবজির চাহিদা পূরণ করতে পারি, এটাই আপনাদেরকে খুব সহজেই দেখাবো সংক্ষেপে। আমরা প্রথমে ছাদের উপরে একটি পলিথিন পেরে নেব, যেন নিচের ছাদে কোনো ক্ষতি না হয়। এর উপরে আমরা মাটি দিব। তো আমরা সুন্দর করে পলিথিন পেরে নিয়েছি এবং চারিদিকে ইট দিয়ে বাউন্ডারি দিয়ে দেব, কারণ মাটি যেন এখান থেকে সরে না যায়। আর যদি বৃষ্টি হয় তাহলেও এর মধ্যেই মাটি থাকবে, এখান থেকে ধুয়ে চলে যাবে না। এই কারণে আমরা খুব সুন্দর করে চারপাশে ইট দিয়ে দেব। ইট দিয়ে বাউন্ডারি দেওয়ার জন্য আমরা ইট পলিথিনের উপর দিয়ে দেবো যেন উঠে না যায়। আমরা প্রতিবারই চেষ্টা করি এইভাবে ছাদের উপরে খুব সহজেই শাকসবজি চাষ করা। যেহেতু সামনে শীতকাল, একটি শাকসবজির খুবই চাহিদা এই সময়। তো আমরা বাড়িতেই এইগুলো চাষ করি, কারণ বাজারেরটা তো অতটা স্বাদ লাগে না, কারণ ওখানে প্রচুর পরিমাণ কীটনাশক ব্যবহার করা থাকে। তো দেখুন, আমরা বাউন্ডারি দিয়ে দিছি। তো এখন আমাদের যে নিচ থেকে যে মাটিগুলো উঠাইছিলাম আমরা ছাদে, তো মাটিগুলো এখন সুন্দর করে ভেঙে নেব যেন কোনো বড় ঢেল না থাকে। তো এরপরে আমরা মুরগির লেটার ব্যবহার করেছি। আপনারা যদি মুরগির লেটার না থাকে তাহলে গোবর সার বা যে কোনো জৈব সার আপনারা এখানেই ব্যবহার করতে পারেন। তো আমরা এখানে মুরগির লিটারটা নিয়েছি এবং পেঁয়াজের যে খোসাটা থাকে এই খোসাটা এর মধ্যে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এটি অনেক শক্তিশালী একটি জৈব সার। তো এখানে আমরা সব মিশিয়ে নেব সুন্দর করে, যেন আমরা আমাদের মাটির সঙ্গে মিশে যায়। হ্যাঁ, আমরা এখানে কোদাল দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মাটির সাথে যত ভালোভাবে জৈব সারটা মিশবে ততই ভালো আমাদের শাকসবজির জন্য। তো আমরা এখানে কোনো কীটনাশক ব্যবহার করব না, কারণ আমরা একদম অর্গানিকভাবে আমাদের এই শাকসবজিগুলো আবাদ করব, চাষ করব। এই জন্যই আমরা আলাদা করে ছাদে এইটি চাষ করার উদ্যোগ নিয়েছি। তো আমরা এখন এখান থেকে মাটি মেশানো হয়ে গেছে। আমরা এখান থেকে গামলায় করে যেই বেডটা তৈরি করেছি সেখানে সুন্দর করে ছিটিয়ে দেব মাটিটি সুন্দর করে। দেখুন, এখানে আমরা বেডের উপরে মাটিগুলো দিয়ে দেব, একটু উঁচু করে দেব, মানে 2 থেকে 3 ইঞ্চি পুরুত্ব করে আমরা এই মাটিটি আমাদের এই বেডের উপরে দিয়ে দেব, যেন যেই শাকটা হবে সেই শাকের গোড়া মূল যেন এখানে জায়গা পাই, এই কারণে আমরা একটু উঁচু করে দেব, পুরুত্ব বাড়িয়ে দেব। দেখুন, এইভাবে আমরা প্রথমে সব জায়গায় মাটিগুলো দিয়ে দেব। তো এখানে আমার স্বাস্থ্য ভাই ছিল, বলছিলাম যে একটু তুই ভরে দে, তাহলে আমাকে একটু সহযোগিতা হবে। তো আমাকে একটু সাহায্য করছিল। তো আমরা মাটি সুন্দরভাবে দিয়ে দেব। দেখুন, আমাদের মাটি দেওয়া প্রায় শেষ। এখন আমরা এখানে সমান করব, কারণ উঁচু দোপ থাকলে আসলে ভালো দেখায় না এবং পানি দেওয়ার সময় অনেক ঝামেলা হয়। এই কারণে আমরা সুন্দর করে সমান করে নেব এবং মাটিতে যদি কোনো নোংরা থাকে, পলিথিন জাতীয় কোনো কিছু থাকে, তাহলে আমরা সেগুলো উঠাই দেব। দেখুন, আমরা মাঝখান থেকে তিন ভাগের এক ভাগ আলাদা করে নিচ্ছি, কারণ একদিকে আমরা লাল শাক রোপণ করব এবং আরেকদিকে পালং শাক রোপণ করব। আসলে আমরা এখানে দুই রকম শাকই রোপণ করব, কারণ আমাদের বেশি উৎপাদনের থেকে আমাদের ঘনত্বটা বেশি হওয়া প্রয়োজন। এই কারণে আমরা অল্প জায়গায় একটু বেশি করে বীজ রোপণ করব, যেন আমরা একটু ভালো শাক পাই। আর আমাদের অতটাও প্রয়োজন নাই যে অনেক আবাদ করতে হবে। আমরা আসলে বাসায় খাওয়ার জন্য এখানে অল্প পরিসরে প্রতিবার এইভাবেই আমরা শাকসবজি রোপণ করি। তো এভাবে আমরা লাল শাকের বেসনটি সুন্দর করে ছিটিয়ে দেব, যেন সব জায়গায় সমানভাবে পড়ে। কারণ সব জায়গায় সমানভাবে পড়াটা খুবই জরুরি, কারণ এক জায়গায় যদি বেশি থাকে, এক জায়গায় কম থাকে, তাহলে দেখা যাবে এক জায়গায় অনেক গাছ, এক জায়গায় গাছ হবে না। এর ফলে খুবই দুর্বল হয় শাকগুলো। তো আমরা পরবর্তী পাশে পালং শাকের বেসন বুনে দিলাম। তো এই পালং শাকের বীজ আমরা বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছিলাম। এবার আমরা বীজগুলো রোপণ করার পরে আমরা উপরে সুন্দর করে মিশিয়ে দেব, মাটির নিচে যেন চলে যায়। এই জন্য দেখুন আমরা হাত দিয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম, কারণ উপরে যদি বীজগুলো থাকে তাহলে পাখিতে খেয়ে যাবে। তো এই জন্য আমরা মাটি উপরে হাত বিছাই দিচ্ছিলাম, যেন বীজগুলো নিচে চলে যায়, মাটির নিচে চলে যায়, পাখি যেন না আক্রমণ করতে পারে। তো আমরা এভাবেই করা শেষ আমাদের সব জায়গায় ছড়িয়ে দেয়া। এখন আমরা এভাবে রেখে দেব। যেহেতু এখন দুপুর, এখন পানি দেওয়া যাচ্ছে না, কারণ দুপুরের সময় প্রচণ্ড রোদ হয়। এই সময় পানি দিলে আসলে বীজের সমস্যা হয়। আমরা বিকেলে পানি দেব। তো দেখুন আমাদের কাজ কমপ্লিট, এভাবে আমরা রেখে দেব।